এই ডিমটা কিন্তু জঙ্গলে কুড়িয়ে পেয়েছিল জানেন ভাই, আর সেই ডিম থেকেই এই বাচ্চা ফুটেছে।
এটা কালকে নতুন কালেক্ট করা হয়েছে, তাই চোখ মাত্র কিছুদিন হয়েছে পড়ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন জানেন ভাই?
আলহামদুলিল্লাহ। সকাল সকাল ভালোই করছেন আজকে আইসা। আজকে নতুন একটা জিনিস আসছে আমাদের কাছে, তো ভাব আসেন আপনাদেরকে দেখাই।
তাই নাকি ভাই? কি জিনিসটা?
ভাবতেছি আপনি কখন আইবেন কখন আইবেন, আপনাকে দেখাবো জিনিসটা।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা কালকে নতুন কালেক্ট করা হয়েছে, দুই পিস কালেক্ট করা হয়েছে। এক পিস আমাদের এক আঙ্কেল আছে উনি নিয়ে নিছে, আরেক পিস আমাদের কাছে রাখছি আমরা।
এটা এটা কি ভাই, কিসের বাচ্চা এটা?
এটা আপনার চন্দনা, পাকিস্তানি চন্দনা পাখি, টিয়া পাখি। আপনার এই যে যেগুলা
ভাই এটা হাতে নেওয়া যাবে না একটু?
এটা না এখন আমরা ওইভাবে ওরা ইয়া করতেছি না, লাড়াচাড়া খুব কম করতেছি।
মানে ধরতেছেন না তাই না?
না না না,
এটা এটা কি বললেন ভাই, আবার বলেন একটু।
এটা হলো আপনার চন্দনা, পাকিস্তানি।
চন্দনা পাকিস্তানি।
হ্যাঁ, পাকিস্তানি চন্দনা।
এটার বয়স কতদিন ভাই? এটা না একদম ছোট দেখা যায়।
হ্যাঁ, এটার বয়স অল্প, এরকম সাইজের না আনলে আমরা টেম করা যায় না আর কি।
এটা কতদিন বয়স ভাই?
এটাও বেশি দিন বয়স হয় নাই, অল্প কিছুদিন বয়স হবে। কারণ দেখেন তো কোনো ফেদার সেদার কোনো কিছু শরীরে এখন মতো হয় নাই, চোখ মাত্র কিছুদিন হয়েছে পড়ছে।
সাত আট দিন এরকম হবে কি ভাই?
হ্যাঁ, না আরো বেশি হইব, প্রায় হ্যাঁ দুই সপ্তাহ প্লাস বয়স হবে।
আরো বেশি হবে না? পনেরো ষোলো দিন এরকম।
হ্যাঁ,
এটা এটা ভাই দাম পড়ছে কত?
এটা আমাদের পড়ছে, আমরা হোম বেডের বাচ্চা আনছি তো এই জন্য একটু প্রাইসটা বেশি। আর যদি এমনি বাজার থেকে কালেক্ট করি তাহলে ওগুলোর প্রাইস একটু কম পাওয়া যায়। হোম বেডের বাচ্চার প্রাইস আপনার সাত হাজার টাকা পড়ে।
সাত হাজার টাকা পড়ছে তাই না?
হ্যাঁ, কারণ হোম বেডের বাচ্চার চাহিদা বেশি, সবাই নেয় বেশি।
এটা কি এটা কি একটাই আনছেন ভাই না আরো আছে?
না না, দুই পিস আনছি আমরা, দুই পিস আনছি।
দুই পিস আনছেন। আর এক পিস কই ভাই?
আরেক পিস আমাদের এক আঙ্কেল আছে, উনি নিয়ে গেছে।
নিয়ে গেছে। আর এটা আপনারা পালতেছেন তাই না?
হ্যাঁ, কালকে উনি নিয়ে গেছে। এটা আমরা এখন রাখতেছি, এটা ইনশাল্লাহ ধীরে ধীরে দেখানো হবে যে কি হয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা
হ্যাঁ, আপনি ধীরে ধীরে এটার আপডেট পাইবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনার কুড়িয়ে পাওয়া ডিম জঙ্গলে, সেটা বাচ্চা কিরকম আছে?
হ্যাঁ হ্যাঁ, কুড়িয়ে পাওয়া। এই যে দেখেন, এই যে বাচ্চা এখন মাশাল্লাহ আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
খাবার দেন কি জানেন ভাই?
এই যে হ্যান্ড ফিট করা দিয়েছে, এই যে খাবার।
এই যে এইগুলাই খাবার দেন না?
হ্যাঁ, এই যে আমরা লাভ বাটতে যে হ্যান্ড ফিটটা খাওয়াই দিয়েছি ওরে।
এই যে এই এটারে যে খাবার দেন ওইটাই।
হ্যাঁ, এটারে যে খাবারটা খাওয়াই দিয়েছি, আর সাথে সাথে বাড়তি কিছু খাবার এখন খাওয়ানো দরকার ওরে, যেরকম মনে করেন ছোলা বুট, তারপরে গম, এগুলা সিদ্ধ করে এখন খাওয়ানো ইয়া নিতেছি আর কি, যাতে করে তাড়াতাড়ি গ্রোথটা আরো বাড়ে।
মাশাআল্লাহ, এটা তো চোখ ফুটে গেছে জানেন ভাই।
হ্যাঁ, চোখ করছে।
এটার বয়স কতদিন হয়েছে জানেন ভাই?
এটা দুই সপ্তাহ হয়েছে, দুই সপ্তাহ চোদ্দ পনেরো দিন।
দুই সপ্তাহ, চোদ্দ পনেরো দিন তাই না? এটা তো কবুতরের বাচ্চা।
হ্যাঁ, এটা কবুতরের বাচ্চাই হবো। দেখি আল্লাহ রাখুক আগে, দেখি আল্লাহ কি করে।
অবশ্য এই ডিমটা কিন্তু জঙ্গলে কুড়িয়ে পেয়েছিল জানেন ভাই, আর সেই ডিম থেকেই এই বাচ্চা ফুটেছে।
এইটা তো সেম বয়স জানাল ভাই,
হ্যাঁ, সেম বয়স হবে, হ্যাঁ চোদ্দ থেকে পনেরো দিন।
চোদ্দ থেকে পনেরো দিন। কালকে আমরা অবশ্যই বাইশটার মতো ফার্মিং মুরগি কিনে রাখছি, আর ওই মুরগিগুলা কিন্তু আমরা এটার ভিতরে ছেড়ে দিয়েছিলাম ঘুঘু পাখির সাথে একাত্র। আর আসমা সন্ধ্যার দিকে এটার ভিতরে রেখে দিছে।
প্রচুর শীত পড়ে, এই কারণে এখানে রেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে কিন্তু অনেকটাই শীত পড়ে, আর এইখানে কিন্তু চারপাশে খোলা, শীতে পাবে, তার জন্য আমরা মূলত এটার ভিতরে রাখছিলাম। আর এখন আমরা কিছুক্ষণের জন্য এখানে দিয়ে দিব, তার কারণ হলো এটার ভিতরে কিন্তু আসমা দৌড়াদৌড়ি পারতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কিছুটা দৌড়াদৌড়ি করতে ওদেরকে দিতে হবে, তা না হলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এবং কি এটার ভিতরে রোদও আছে, তুমি ওই যে বক্সের ভিতরে ভরে কিছুক্ষণ এটার ভিতরে রাখো, সন্ধ্যার আগ দিয়ে আবার এটার ভিতরে ঢুকিয়ে দিবে, ঠিক আছে?
হুম, রাত্রে নাই যে দেখো এটার ভিতরে যাই আসছিল, এই এরকম করে ফেলে দিছিলাম এর ভিতরে সবগুলাই এরকম করে ফালাই রাখছি, কইছে এর ভিতরে যদি যায় যাবনি, এর ভিতরে যায় বসে আসাল সবগুলাই।
কোনটার ভিতরে? এটা তো সুন্দর হয়েছিল, সবগুলাই এটার ভিতরে গেছিল, সবগুলাই সুন্দর হয়েছিল।
দেখো না ওই যে নষ্ট হয়ে গেছে।
যদি ওদেরকে এখন হাতাহাতি করাটা ঠিক না, কিন্তু এটার ভিতরে তেমন একটা জায়গা নেই, আমরা তার জন্য এই খামারের ভিতরে দিয়ে দিব। সন্ধ্যার আগে আবার এটার ভিতরে দিয়ে দিব। মাশাল্লাহ, বাইশটা রাখছিলাম, বাইশটাই কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে, একটা বাচ্চাও কোনো ক্ষতি হয় নাই। এই লাফায় লাফায় কি
আর একটা কি জিনিস খেয়াল করছো তুমি? এখানে যে আমাদের মুরগির ঠোলা দিছিলাম আজকে সকালে, ছাইড়া দেওয়ার মাত্র এইখান দিয়ে তাড়াতাড়ি করে ছোটাছুটি করতেছি, তারপরে আমি এই ঠোলাটা নিয়ে ওই এখানে দিছি।
মানে বাসা যেটা দিছিল এইখানে, ওই বাসা ওইটা কোথায় দিছ?
হ্যাঁ হ্যাঁ, মুরগির বাসা হিরে এই যে টানে দিছি, কবুতর ছিল না সেখানে দিছি,
এইখানে কি মুরগি আসবে?
আসছিল এখানে গেছিল, হ্যাঁ ডিমও পারছে,
ডিমও পারছে? কি বলো, কই ডিম না আসমা, কালকে তিনটাই ছিল।
তিনটা ছিল না, কি করছে জানো, বাসা রাইখে নিচে ডিম পারছে।
হ্যাঁ, ও আর একটা, ও মাই গড, নিচে পারছে, এই যে এই যে এই পাশে পড়ে রয়েছে।
হ্যাঁ ওরা আমি
এখানে তিনটা আর ওই যে ওইখানে একটা। যেহেতু আমরা এইখানে ফার্মিং মুরগি রাখছি, তার জন্য কিন্তু বাসাটা আসমা এইখানে দিয়ে দিয়েছে আমাদের বড় মুরগির জন্য। নিয়ে আসো, দাও আমার কাছে দাও। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা খুলে দাও আসমা, সাইডে দাও, সাইডে দাও।
বের হওয়ার জন্য ছোটাছুটি করি।
এই যে আজকে খাবার নিয়ে আসলাম নাসমা, ওইগুলা কই খাদ্য নিয়ে আসলাম জিরো ফিট।
চল। হুম ঠিক।
হ্যাঁ
হ্যাঁ, সেগুলো ওই যে ওইখানে রেখে দিচ্ছি কবুতরের ঘরে।
এইখানে নিয়ে আসো কিছু, মানে এইখানে খাইতে পারবো, দৌড়াদৌড়ি পারবো, ভালো হবে। এইখান থেকে তো পানি খাইতেছে আসমা, ওইখানে পানি দিছিলেন আসমা,
পানি দিছি,
যারা আবার পানি খাওয়ার জন্য পাগল হয়ে আছে।
আলাদা পাত্রে পানি দিছি, আলাদা খাবার দিছি।
ঘুঘু পাখিগুলা উড়াউড়ি করতেছে কি এরকম? এই তোদের কি হয়েছে?
এই যে এই যে ফিট।
এখানে দৌড়াদৌড়ি পারবো ভালো। অল্প করে দিয়ে দাও, কারণ ওইটার ভিতরে খাবার রাখছো না আবার সন্ধ্যায় তো আবার ভিতরে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ওইটার ভিতরে এটাই থাকে তো।
হ্যাঁ হ্যাঁ,
আর তো এই যে খাবার ছিটাইয়া রয়েছে, এনেও খাবো,
এই দিক দিয়ে কালকে আমরা খাবার দিয়েছিলাম ঘুঘু পাখির খাবার, ওইগুলাই এগুলাই কিন্তু ভালো খাইছে কালকে, ঠিক আছে না?
এনেও খায়। হ হ, কালকে নাই এতগুলা দিয়া থুইছি, সকালে দিই নাই, রাত্রেও খাইছি।
ঘুঘু পাখির খাবার, হ্যাঁ ঘুঘু পাখির খাবার এইগুলাও খাওয়ানো যাবো, কোনো সমস্যা নাই।
হ
কি সুন্দর দৌড়ায় দেখায় যে ঘুঘু পাখির কিরকম করতেছে।
হ্যাঁ, ঘুঘু পাখি এগুলা দেখে ডরায়, ভয় পায়।
এইভাবে কিন্তু এটার ভিতরে আসমা দৌড়াতে পারে না।
হ্যাঁ, এইভাবে দৌড়াতে পারে না দেখে তো।
এ দেখো পাতা খায় নাকি এখনই, পাতার মধ্যে কিভাবে ঠুকরাঠুকরি করতেছে।
হ্যাঁ, এগুলাই তো ওই যে একটু বড় বড় হলে না ঘাস খায় ঠুকরাইয়ে,
ঘাস খাবো, অনেক কিছু খায়, পাতা পুতা। এই যে পানির এটা কিন্তু আমি কালকে ওই রকম সিস্টেম করে দিছি আসমা, এমনি এর মধ্যে বসাই রাখলে মাটির মধ্যে পইরা যায়, তার মধ্যে একটু গর্ত করে
ওইটাই ভালো হয়েছে।
সিস্টেম করে দিছি, এটা সুন্দর হয়েছে
এখন আর পড়ে যাবে না, পানি খাইতেছে ভালোই তো।
না। তুমি কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে আবার ওইটার ভিতরে দিয়ে দিবা, ঠিক আছে?
আচ্ছা।
তাপ নিতেছে আসমা, ঠিক আছে না?